পতিতালয় থেকে বিয়ের পিঁড়িতে। কথায় বলে ভালোবাসা অন্ধ, আর সেই অন্ধ ভালোবাসার হাত ধরে আলোর পথে এলেন এক তরুণী। পুলিশ ও মহিলা কমিশনের সাহায্যে পেশায় দেহ ব্যবসায়ী প্রেমিকাকে নিষিদ্ধ পল্লীর অন্ধকার কুঠুরি থেকে উদ্ধার করল তার প্রেমিক। দিল্লিতে এই ঘটনা ঘটেছে। নেপালের বাসিন্দা ওই তরুণী 2015 সালের ভূমিকম্পের পর সব হারিয়ে ঘুরতে ঘুরতে দিল্লিতে এসে পৌঁছান। অজ্ঞাত একজন তাকে বিক্রি করে দেয় জিবি রোডে। সেই থেকে পেটের দায়ে দিল্লির জিবি রোডের অন্ধকার কুঠুরিই হয়ে ওঠে তার ঠিকানা। কিন্তু একদিন সেই অন্ধকার জীবনে হঠাৎ আলোর দেখা পান তিনি। বাজারের মধ্যে স্থানীয় এক যুবকের সঙ্গে আলাপ হয় 27 বছরের ওই তরুণীর। এরপর থেকেই সেখানে নিয়মিত যাতায়াত শুরু করেন ওই যুবক। ধীরে ধীরে এই আলাপ প্রেমে পরিণত হয়। বিয়ের সিদ্ধান্ত নেন তারা। কিন্তু সেখান থেকে পালাতে ব্যর্থ হন ওই তরুণী। এরপরে সোজা হেল্পলাইনে ফোন করে দিল্লি মহিলা কমিশনের সঙ্গে যোগাযোগ করেন তার প্রেমিক। ফোন পেয়ে পুলিশ ও মহিলা কমিশনের প্রতিনিধি দল গিয়ে তল্লাশি চালিয়ে ওই নারীকে উদ্ধার করে। মহিলা কমিশনের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, কয়েকদিন আগে কমিশনের অফিসে একটা ফোন আসে। একটি পুরুষ কণ্ঠ জানায়, জিবি রোডে এক নারীর সঙ্গে তার সম্পর্ক হয়েছে, 68 নম্বর ঘরে তিনি থাকেন। তিনি ওই পেশা ছেড়ে তার সঙ্গে বেরিয়ে আসতে চান, এজন্য তাদের সাহায্য প্রয়োজন। এরপরে পুলিশের সাহায্যে ওই নারীকে উদ্ধার করা হয়। পরে তারা দুজনে বিয়ে করেন। নিত্য নতুন সব তথ্য জানতে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।